ও মা খালা শোনো, দীর্ঘ বছর পরে নির্বাচনে এলো দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা বলো না মাশাল্লাহ। জিতবে এবার দাড়ি পাল্লা, সবার মুখে দাড়ি পাল্লা, সংসদে দাড়ি পাল্লা, জনতার দাড়ি পাল্লা। ও মা খালা, ও মা খালা, কতদিন যে ছিলাম আমরা শান্তির পথ চেয়ে, সুদিন এবার আসবে ফিরে খুশির বার্তা নিয়ে। ইনসাফ আর ন্যায়ের প্রতি জানে রে দুনিয়া, সব মানুষের মুখে হাসি আনবে রে টানিয়া। দেশের তরে লড়বে যারা, সবার চেয়ে সেরা তারা, বৈষম্য দূর হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ইনসাফের দাড়ি পাল্লা, সবার সেরা দাড়ি পাল্লা, জয়ী হবে দাড়ি পাল্লা, দেশবাসীর দাড়ি পাল্লা। ও মা খালা, ও মা খালা, ও মা খালা, ও মা খালা। গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষ আছে সাথে ভাই, দাড়ি পাল্লায় সিল দেবে, বিজয় আসতে দেরি নাই। গরিব দুঃখীর আপন মার্কা, ওরে ভাই জানো নাকি, দাড়ি পাল্লা জয়ী হলে আর তো হবে না ফাঁকি। জুলুম আর অন্যায় রুখতে দাঁড়াও সবাই বুকটা পেতে, দুর্নীতি আর চান্দাবাজি।